বন্ধুরা, বাংলাতে সত্য ও তথ্য ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এখনকার সত্য ও তথ্য, ধর্ষণ ঠেকাবে নেইলপলিশ। পৃথিবী জুড়ে ধর্ষণের সংখ্যা প্রতিদিনই বেড়ে চলেছে। তাই বিভিন্ন দেশ চেষ্টা করছে যে কীভাবে এই ধর্ষণের বিরুদ্ধে লড়াই করা যায় এবং কিভাবে এই ধর্ষণ থেকে মহিলাদেরকে রক্ষা করা যায়। এবার তাতে যোগ দিয়েছেন ক্যারোলিনা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। তারা এক ধরনের নতুন নেইল পলিশ আবিষ্কার করে ধর্ষণ ঠেকানোর চেষ্টা করছেন। খটকা লাগলেও অবাক হবেন না। উত্তর ক্যারোলিনা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এমন এক নেইল পলিশ আবিষ্কার করলেন যা ডেট রেপ ড্রাগ শনাক্তকরণে সক্ষম। বিশ্ববিদ্যালয়টির ছাত্রছাত্রীদের দাবি, নারীরা যদি তাদের আবিষ্কৃত এই নতুন নেইল পলিশ ব্যবহার করে তাহলে ধর্ষণের পূর্বাভাস পাবে। এই nail polish date rape drug চিনে নিতে সক্ষম। এই নেইল পলিশ যৌন নির্যাতনের কবলে পড়া থেকে মহিলাদের রক্ষা করবে বলে আশা করা হচ্ছে। রফিনল, এ এন জিএইচবি মতো ওষুধগুলিকে সাধারণত ডেট রেপ ড্রাগ বলা হয়ে থাকে। এই ধরনের ওষুধ মহিলাদের পানীয়তে মিশিয়ে অজ্ঞান করে মহিলাদের ধর্ষণ করা হয়ে থাকে। নতুন এই নেল পলিশটি এই ডেট রেপ ড্রাগের সংস্পর্শে আসলেই রং বদল করে ফেলবে। এতে মহিলারা সতর্ক সংকেত পেয়ে যাবেন। এই নেল পলিশের নাম দেওয়া হয়েছে undercover colours two eight five zero nail polish. Undercover colours নামের এই নেল পলিশ ডেট রেপ ড্রাগের সংস্পর্শে আসলেই রং পরিবর্তন করে ফেলে। ফলে মহিলারা আগেই তাদের পানীয়তে রেপ ড্রাগসের উপস্থিতি সম্পর্কে সতর্ক হয়ে যেতে পারবেন। নর্থ ক্যারোলিনা স্টেট বিশ্ববিদ্যালয়ের মেটেরিয়াল সায়েন্স ও ইঞ্জিনিয়ারিং বিভাগের চার ছাত্র টাইনার কনফ্লে ম্যালনে, স্টিফেন গ্রে, অ্যাঙ্কস ম্যাডন ও ট্যাসোভু এই আন্ডারকভার কালার আবিষ্কার করেছেন। নেল পলিশটির আবিষ্কারক ছাত্ররা তাদের আন্ডারকভার ফেসবুক পেজে জানিয়েছেন, তারা নারীদের ক্ষমতায়নে ও স্বাধীনতায় বিশ্বাসী। তাদের লক্ষ্য এমন টেকনোলজি আবিষ্কার করা যার ফলে মহিলারা তাদের বিরুদ্ধে হতে চলা ঘৃণ্য অপরাধকে আগে থেকে প্রতিরোধ করতে সক্ষম হবেন। তারা দাবি করছেন, কোথাও যাওয়ার আগে আঙুলে এই নেইলপলিশ লাগিয়ে নিন, আর কোনো পানীয় খাওয়ার আগে একটা আঙুল পানীয়র মধ্যে দিয়ে সামান্য নাড়াচাড়া করুন। নেল পলিশের রং আপনাকে সতর্ক সংকেত দেবে। বন্ধুরা, এখনকার সত্য তথ্য যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক করবেন আর শেয়ার করে সচেতনতা বাড়ান। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনকার মতো বিদায় নিচ্ছি বন্ধু, নমস্কার।